ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই। গোপালগঞ্জের গোলাপী আর কত কাল জ্বালাবি, আর কত কাল জ্বালাবি। গোপালগঞ্জের গোলাপী। রহিম ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। রহিম ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায় কি আছে রে জীবনে, ভয় করি না মরণে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কথা হবে যেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, কথা হবে সেখানে। Action, action,
Direct action, direct action, direct action, direct action.
লড়াই লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই হবে সেখানে, কথা হবে সেখানে, লড়াই হবে সেখানে। Action, action, direct action, action, direct action. রহিম ভাইয়ের রক্ত, ডাইরেক্ট অ্যাকশন। রহিম ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বিচার দিতে দেব না। রহিম ভাইয়ের রক্ত, রহিম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। রহিম ভাইয়ের ভয় নাই, রহিম ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন গাছ জুড়ে। রহিম ভাইয়ের কিছু হলে বাংলাদেশের সংগঠন।